তো বু'লবুলি বাবারে নিয়ে আসছে, কারণ বু'লবুলি বাবা হয়েছে। দেখেন দুইটা বাচ্চা বাবা বাইর করছে, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন আমার এই বাজিগরটা এর আগে তিনবার ডিম দিছে, তিনবার নষ্ট করে ফেলেছে, এখন আবার ডিম পারছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। অনেকদিন পরে আমাদের বু'লবুলি বাবার কাঁধের উপরে। মূলত বু'লবুলি বাবারে নিয়ে আসছে কারণ বু'লবুলি বাবা হয়েছে। কিছুদিন আগে আপনাদেরকে দেখাইছিলাম আমাদের বু'লবুলি এখানে নিচে সংসার পাচ্ছে, এমনকি তারপর দুইটা ডিম পাড়িয়ে দিছিল। ওই ডিমগুলা থেকে এখন বাচ্চা ফুটি বাইর হয়েছে। ওই বাচ্চাগুলো দেখানোর জন্যই মূলত বাবারে বু'লবুলি এখন নিয়ে আসছে। দেখেন দুইটা বাচ্চা বাবা বাইর করছে, মাশাল্লাহ মাশাল্লাহ, বাচ্চাগুলো কত কিউট, এখনো ছোট। তবে বু'লবুলি বাচ্চাগুলো দেখি না বু'লবুলি কি পরিমাণ খুশি, তার চাইতে বেশি খুশি আমার বাবা, কারণ বাবার একমাত্র প্রিয় বন্ধু ছিল বু'লবুলি। আমি ভাবছিলাম সম্ভবত প্রথমবার ডিম দিছে, এই ডিমগুলো নষ্ট হয়ে যাব, কিন্তু না, আমার বু'লবুলি সাকসেসফুল ভাবে বাচ্চাগুলো ফুটাতে পারছে, মানে বু'লবুলি ইনকিউবেটরটা ঠিকঠাক মতো করছে। এরপর বাবা অনেকক্ষণ যাবৎ বুলবুলির সাথে মজা করলো, মজা করে চলে আসে আমাদের ছাদ বাগানের মধ্যে। আমাদের ঘরের জন্য আজকে কিছু সবজি সংগ্রহ করতে হবো, এ কারণে একটা হাজি নিয়ে বাবা চলে আসছে। আর যাত্রা করে আসে আমাদের বেগুন গাছগুলা থেকে বেগুন সংগ্রহ করা শুরু করছে। আমাদের এই বেগুন গাছগুলার কিন্তু যথেষ্ট পরিমাণ বয়স হয়েছে, আপনারা তো জানেনই, এর আগে আমরা অনেকবার এই বেগুন গাছ থেকে বেগুন সংগ্রহ করছি। দেখেন বেগুন গাছগুলা বুড়া একটা ভম্বল হয়ে যাইতেছে, তারপরে কিন্তু বেগুন ধরতেছে। দুইটা গাছ থেকে এক হাজি বেগুন লয়ে এসেছে, দেখছেন? আপনারা অবশ্যই চেষ্টা করবেন আপনাদের বাড়ির আশেপাশে যে খালি অংশগুলো আছে বা ছাদের উপর যে খালি অংশ আছে ওইখানে দুইটা বা তিনটা বেগুন গাছ লাগাবেন, চার পাঁচটা মরিচ গাছ লাগাবেন। বিশ্বাস করেন আপনারা সারা বছর এই দুইটার মধ্যে একটাও কিনা লাগবে না বাজার থেকে। তারপর ওই পাশে আরেকটা বেগুন গাছ ছিল, ওইখান থেকেও দুইটা বেগুন নিয়ে চলে আসছে ধনিয়া উঠানোর জন্য। দেখেন আমাদের এখানে যে ধনিয়াগুলো লাগাইছে না, মোটামুটি অনেক বড় হয়ে গেছে। এখন বাবা কি করে, ধনিয়া যে উপরে পাতার অংশ আছে ওগুলা কাটে, কিন্তু গোড়া থেকে টোটাল উঠায় নিয়ে আসে না, কারণ এখন যদি একবার কাটি লইয়া যায় পরবর্তীতে গোড়া থেকে শাখা ফোশাখা বাইরবো, বাবা আবার সংগ্রহ করতে পারবো। ছাদ বাগানে একটাই সুবিধা, মনে করেন আপনি কোনো গাছ লাগাইলেন, ওই গাছের শাকগুলা নিয়ে আসলেন, কিন্তু গাছটারে মারলেন না, পরবর্তীতে দেখা গেল ওই গাছ থেকে নতুন কড়ি বাইর হয়েছে, আবার আপনি শাক সংগ্রহ করতে পারলেন। যেমন আমাদের ছাদের উপরে অনেকগুলা লাল শাক লাগানো হয়েছে না, ওই লাল শাকগুলার কিন্তু দুই তিনটা গাছ বাবা রাখি দিছে। আমি চেষ্টা করবো আপনাদেরকে ওই শর্টটা দেওয়ার জন্য। মোটামুটি আজকের জন্য তরকারি সংগ্রহ করা হয়ে গেছে। এরপর বাবা চলে আসছে আমাদের বিটল পোকার রুমে। অনেকদিন হয়েছে আমাদের ফাঁকি এবং মুরগিগুলারে বিটল পোকা খাওয়ানো হয় না, এই উদ্দেশ্যে বাবা কিছু বিটল পোকা নিয়ে চলে আসছে আমাদের সেট আপের মধ্যে। বাবার হাতে হলুদ হাজি দেখে মুরগি বুঝতে পারছে সবার জন্য বিটল পোকা নিয়ে আসছে। এখন মুরগি দেখেন কি হুলস্থুল অবস্থা করতেছে। বাবা যাত্রা করে আমাদের হোয়াইট পরিগুলারে কিছু বিটল পোকা দিয়ে দিছে, আর আমার হোয়াইট পরিগুলো কিন্তু বিটল পোকা প্রচুর পছন্দ করে। তাদের খাওয়া দেখে এখান থেকে আমাদের মহারাজ ডাকতেছে বাবারে, বাবা যায় মহারাজরা কিছু বিটল পোকা দিয়ে দিছে, তারা সবাই খাইতেছে। তারপর বাবা চলে আসছে আমাদের ফাঁকির রুমে। আমাদের ফাঁকিগুলোরও অল্প অল্প করে কিছু বিটল পোকা দিয়ে দিতেছে। এখানে অল্প দেওয়ার পিছনে কারণ হচ্ছে আমাদের ফাঁকিগুলো কিন্তু বিটল পোকা বিলকুল পছন্দ করে না। এই যে এখন দিয়ে দিছে না, সম্ভবত এগুলা খাইবো না। সবাই বলে যে ফাঁকিরে বিটল পোকা দেওয়ার জন্য পুষ্টির ঘাটতিগুলো পূরণ করতে হলে বিটল পোকা খাওয়াইতে হয়, কিন্তু আমাদের এই ফাঁকিগুলা কেন জানি বিটল পোকা খায় না। দেখেন আমার এই বাজিগরটা এর আগে তিনবার ডিম দিছে, তিনবার নষ্ট করে ফেলেছে, এখন আবার ডিম পারছে। জানি না এই ডিমগুলোর ভবিষ্যৎ কি, আমার মনে হয় যেন এবারও নষ্ট করে ফেলাইবো। এরা কেন এমন করতেছে? এখান থেকে বাইর হওয়ার সমাধান কি অবশ্যই আপনারা জানাইবেন। কি কি মেডিসিন দিলে এই ডিমগুলো থেকে বাচ্চা ফুটি বাইর হবো, বাজিগরগুলো এই ডিমগুলো আর নষ্ট করবো না, অবশ্যই আপনারা জানাইবেন। তারপর বাবা একটা প্যাকেট থেকে খাদ্য বাইর করতেছে। এই খাবারগুলো হচ্ছে বাজিগরের। আমরা অনেক জায়গা থেকে খাবার সংগ্রহ করছি বাজিগরগুলো আনার পর থেকে, কিন্তু দত্তপাড়া থেকে যে খাবারগুলো সংগ্রহ করছিলাম না, ওইগুলোই সবচাইতে বেস্ট মনে হয়। আমরা চেষ্টা করবো ওই দোকান থেকে আবারও খাবার সংগ্রহ করার। আর আমাদের পাখিগুলোর সমস্যার সমাধান কি অবশ্যই জানানোর চেষ্টা করবেন। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন।